কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে তারাপল্লা পশ্চিমপাড়া ওয়ারিশ বাদানিয়াবাড়ি জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে আঠারোতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই, এখানে কি কথা বলার জন্য আসছো? হুম, কি জন্য আসছো? মাহফিলে আসছো নাকি সিনেমা দেখতে আসছো? মাহফিলে আসছো? পাঞ্জাবি কোথায়, টুপি কোথায়? যাক, পাঞ্জাবি যেমনই নাই, টুপিটা কোথায়?
বর্তমানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই, দুই চারজন মানুষ ছাড়া, ঠিক কিনা বলেন?
বর্তমানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই, দুই চারজন মানুষ ছাড়া, ঠিক কিনা বলেন?
দাড়ি পাকা মুরব্বী মানুষগুলো ছাড়া বর্তমান প্রজন্মের যে ইয়াং যে প্রজন্ম, আপনি দেখলে কোনটা হিন্দুর বাচ্চা কোনটা মুসলমানের বাচ্চা চিনতে পারবেন না, কারণ দাড়ি রাখার স্টাইল ইহুদিদের স্টাইল,
দাড়ি পাকা মুরব্বী মানুষগুলো ছাড়া বর্তমান প্রজন্মের যে ইয়াং যে প্রজন্ম, আপনি দেখলে কোনটা হিন্দুর বাচ্চা কোনটা মুসলমানের বাচ্চা চিনতে পারবেন না, কারণ দাড়ি রাখার স্টাইল ইহুদিদের স্টাইল,
চুল কাটার ডিজাইন একেবারেই পুরোপুরি বেঈমান কাফেরদের ডিজাইন।
চুল কাটার ডিজাইন একেবারেই পুরোপুরি বেঈমান কাফেরদের ডিজাইন।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক না?
ঠিক না?
কিন্তু আমি মুসলমান যে চিনব কি করে, আইডেন্টিফাই করবো কিভাবে?
কিন্তু আমি মুসলমান যে চিনব কি করে, আইডেন্টিফাই করবো কিভাবে?
টুপি দেখে।
টুপি দেখে।
কি দেখে?
কি দেখে?
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
আমি আপনাদেরকে বলবো, অনেক কষ্ট করে আসছি, মেজাজটা খুব খারাপ হয়ে গেছে।
আমি আপনাদেরকে বলবো, অনেক কষ্ট করে আসছি, মেজাজটা খুব খারাপ হয়ে গেছে।
আপনাদের এলাকায় কি নেতা ছিল না বিগত দিনে?
আপনাদের এলাকায় কি নেতা ছিল না বিগত দিনে?
ছিল না নেতা?
ছিল না নেতা?
আইয়া খাইয়ে গেছে।
আইয়া খাইয়ে গেছে।
নেক্সট টাইমে ভোটের জন্য আসলে তারপর উপযুক্ত সমুচিত জবাব দিবেন আপনারা।
নেক্সট টাইমে ভোটের জন্য আসলে তারপর উপযুক্ত সমুচিত জবাব দিবেন আপনারা।
বাংলাদেশের এমন কোন স্পট নাই যে ঘুরি না আমরা।
বাংলাদেশের এমন কোন স্পট নাই যে ঘুরি না আমরা।
অবাক হয়ে গেলাম রাস্তা দেখে আজকে।
অবাক হয়ে গেলাম রাস্তা দেখে আজকে।
এই, stop your mouth everybody,
এই, everybody,
সবার জবানকে বন্ধ রাখতে হবে।
সবার জবানকে বন্ধ রাখতে হবে।
Second condition, you listening my lecture very attentively, আমার কথা মন দিয়ে শুনতে হবে।
Second condition, you listening my lecture very attentively, আমার কথা মন দিয়ে শুনতে হবে।
থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে।
থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, out of sight, বাসায় চলে যেতে হবে।
এটা কোনো শুটিং শুটিং স্পট নয়, এটা হচ্ছে প্রেম এবং তাকওয়ার ট্রেনিং নেওয়ার জায়গা, ঠিক কিনা বলেন?
এটা কোনো শুটিং শুটিং স্পট নয়, এটা হচ্ছে প্রেম এবং তাকওয়ার ট্রেনিং নেওয়ার জায়গা।
সারাটা জীবন ফাইজলামি করতে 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 মাহফিল মসজিদ পর্যন্ত শুটিং এর জায়গা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
সারাটা জীবন ফাইজলামি করতে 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 মাহফিল মসজিদ পর্যন্ত এর জায়গা হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
জুম্মার দিনে মুসল্লির আফসোস লাগে, জুম্মার দিনে মুসল্লিরা আসবে সবার আগে, যায় সবার পরে।
জুম্মার দিনে মুসল্লির আফসোস লাগে, জুম্মার দিনে মুসল্লিরা আসবে সবার আগে, যায় সবার পরে।
অথচ হিন্দুদের মন্দিরে যখন পূজা শুরু হয়, যদিও তাদের ধর্মের কোনো ভিত্তি নাই, আমরা তাদেরকে এনকার করছি না।
অথচ হিন্দুদের মন্দিরে যখন পূজা শুরু হয়, যদিও তাদের ধর্মের কোনো ভিত্তি নাই, আমরা তাদেরকে ইনকার করছি না, হিন্দুদের যখন পূজা শুরু হয় আপনারা দেখবেন বড় থেকে ছোট পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে ট্রেনিং দেয়, ঠিক কিনা বলেন?
হিন্দুদের যখন পূজা শুরু হয়, আপনারা দেখবেন বড় থেকে ছোট পর্যন্ত বাচ্চাদেরকে কিভাবে ট্রেনিং দেয়, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান নামের,
আমরা মুসলমান নামের,
আমরা মুসলমান কি?
আমরা মুসলমান কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মনে রাখবেন, নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না,
মনে রাখবেন, নামাজ পড়লেই নামাজি হওয়া যায় না,
মাহফিলে আসলে মাহফিলের শ্রোতা হওয়া যায় না, কিছু দান করলেই দানবীর হওয়া যায় না, হজ করতে গেলেই হাজি হওয়া যায় না।
মাহফিলে আসলে মাহফিলের শ্রোতা হওয়া যায় না, কিছু দান করলেই দানবীর হওয়া যায় না, হজ করতে গেলেই হাজি হওয়া যায় না।
এই দুটো জায়গা, এই জায়গাগুলোকে আপনি নিজেকে নিজের মতো করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করতে হলে আপনাদেরকে দুটো জিনিস রাখতে হবে হৃদয়ে, সব সময় কন্টিনিউয়াসলি, একদম পারফেক্ট ভাবে।
এই দুটো জায়গা, এই জায়গাগুলোকে আপনি নিজেকে নিজের মতো করে আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করতে হলে আপনাদেরকে দুটো জিনিস রাখতে হবে হৃদয়ে, সব সময় কন্টিনিউয়াসলি একদম পারফেক্ট ভাবে।
এর মধ্যে একটা হলো ঈমান।
এর মধ্যে একটা হলো ঈমান।
একটা কি?
একটা কি?
এই আমি কি নাম ধরে ধরে সতর্ক করব?
এই আমি কি নাম ধরে ধরে সতর্ক করব?
আপনারা কথা বলবেন, প্লিজ কথা বলবেন না।
আপনারা কথা বলবেন, প্লিজ কথা বলবেন না।
এই এখন এই যা এই এরিয়ার ভিতরে যা করবো সব আমি করবো, আপনারা শুধু শুনবেন।
এই এখন এই যা এই এরিয়ার ভিতরে যা করবো সব আমি করবো, আপনারা শুধু শুনবেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আমি এইরকমই, যারা অনলাইনে দেখছেন তারা বুঝতে পারছেন আমি এইরকমই।
আমি এইরকমই, যারা অনলাইনে দেখছেন তারা বুঝতে পারছেন আমি এইরকমই।
কারণ এখন আর প্রেম প্রীতির দিন নাই।
কারণ এখন আর প্রেম প্রীতির দিন নাই, প্রেম প্রীতির দিন মৃত্যুবরণ করছে আরো এক যুগ আগে।
প্রেম প্রীতির দিন মৃত্যুবরণ করছে আরো এক যুগ আগে। কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ইসলাম এমন একটা জিনিস, Islam is not only a religion but also complete code of life.
ইসলাম এমন একটা জিনিস, Islam is not only a religion but also complete code of life.
ইসলাম এটা এমন একটা নিয়ামত, এমন একটা জিনিস যেটাকে আপনি ফলো করলে, ধারণ করলে, লালন করলে আপনি আপনার পুরোপুরি লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে পারবেন।
ইসলাম এটা এমন একটা নিয়ামত, এমন একটা জিনিস যেটাকে আপনি ফলো করলে, ধারণ করলে, লালন করলে আপনি আপনার পুরোপুরি লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে পারবেন।
মানে ইসলাম হলো এমন একটা ধর্ম যেটার মধ্যে আপনার জীবনকে পরিপূর্ণ করার জন্য যা প্রয়োজন সবই আছে।
মানে ইসলাম হলো এমন একটা ধর্ম যেটার মধ্যে আপনার জীবনকে পরিপূর্ণ করার জন্য যা প্রয়োজন সবই আছে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরো জোরে। আর আপনার ইসলাম সম্পর্কে বোঝার জন্য ইনস্ট্রাকশন দাতা কে?
আর আপনার ইসলাম সম্পর্কে বোঝার জন্য ইনস্ট্রাকশন দাতা কে?
তিনি হলেন আপনার আমার প্রিয় রাসূল।
তিনি হলেন আপনার আমার প্রিয় রাসূল।
আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও।
আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও।
Allah will love you, Allah তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
তাহলে আপনি ইসলামকেও পেয়ে গেলেন।
তাহলে আপনি ইসলামকেও পেয়ে গেলেন।
ইসলামকে বোঝার জন্য, আপনাকে টিচিং প্রফেশনে আনার জন্য একজন টিচার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ।
ইসলামকে বোঝার জন্য, আপনাকে টিচিং প্রফেশনে আনার জন্য একজন টিচার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?